হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করেই একটা জিনিস দেখলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা কিন্তু আমি জীবনে প্রথমবার দেখলাম এত পিঁপড়ে একসাথে। তো তোমাদেরকে ঘটনাটা বলি। আমি এর মধ্যে কিন্তু চা করেছিলাম, সেই চাটাই কিন্তু ছিল। তো তার উপরেই তো দেখছি আমি একটা প্লেট দিয়ে ঢাকা দেওয়া ছিল। প্লেটটা যখন আমি সরিয়েছি তো জাস্ট আমি অবাক হয়ে গেছি, বিরাট বড় একটা বল টাইপের পিঁপড়ের দলা ছিল। তারপরে যখন আমি ওটাকে খুলেছি, আমার হাতে নাড়া লেগে সব পিঁপড়ে কিন্তু কিছু গায়েব হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি কিন্তু বাইরে নিয়ে এসেছি, কারণ আমাদের ঘর পুরো ভর্তি হয়ে যাবে এই ভেবে। তারপরে আমি ভাবলাম একটু ক্যাপচার করি, কারণ এত পিঁপড়ে একসাথে কেউ বিশ্বাস করবে না, বাট আমিও কোনোদিন ওরকম দেখিনি। তো তারপরে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাবে, তো একটু ভিডিও করে নিয়েছি। এখন তো কম পিঁপড়ে দেখতে পাচ্ছ, যখন আমি প্রথমবার দেখেছিলাম প্রচুর পিঁপড়ে ছিল। আর এরা কিন্তু অনেক চা খেয়ে মোটা মোটা হয়ে গেছে, এদের পেট পুরো ফুলে ঢোল হয়ে গেছে আর কি। আর কিছু পিঁপড়ে তো নড়তে পারছিল না, কিছু পিঁপড়ের নিচে মারাও গেছে। তো তারপরে আমি কি করেছি, এদেরকে সবাইকে বাইরে নিয়ে আসার পরে কিছুক্ষণ নিজে ভালো করে দেখে নিয়েছি। তারপরে ভাবলাম যে এদেরকে ভালোভাবে ছেড়ে দিই যাতে বাঁচতে পারে। আর যারা মরে গেছে, বেশি চা খেয়ে ফেলেছে আর কি, তাদের তো আর আমি বাঁচাতে পারিনি, তারা অনেকক্ষণ আগেই আর কি মারা গেছিলো। তারপরে কিন্তু আমি এদেরকে একটা জায়গায়, মানে শুকনো মাটিতে, তার উপরে কিন্তু আমি সব কটা পিঁপড়েকে ছেড়ে দিয়েছি। সেটা তোমরা দেখতে পাবে এখনই। তো তারপরে আমি হচ্ছে গিয়ে তোমরা দেখছো এখন তো কম পিঁপড়ে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু এত পিঁপড়ে তোমরা কখনো দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ফার্স্ট টাইম দেখলাম। এরপরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব কটা পিঁপড়ে ছেড়ে দিয়েছি। তারপরে তাদের যাওয়াটাও আমি একটু ভিডিও করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো tata, bye bye, love you my all family.